দেখো বন্ধুরা, কার যে কপালে কি আছে কেউ বলতে পারে না। এই যে দেখতে পাচ্ছ ডক্টর প্রদীপ যোশী, ডক্টর প্রদীপ যোশীর বাড়ি হচ্ছে রাজস্থানে। পুরো ফ্যামিলিকে নিয়ে সে আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল। কত মনে স্বপ্ন, কত মনে আশা নিয়ে যে বাচ্চাদেরকে ভবিষ্যৎ গড়বে, নিজেরা থাকবে, ওখানে শিফট হবে, কত মনে স্বপ্ন আশা নিয়ে যাচ্ছিল। কিন্তু দেখো, এরা কি ভেবেছিল এক নিমেষে এদের এই মুখের হাসি লাস্ট হাসি হবে? দেখো, এরা একটা সেলফিও লাস্ট নিয়েছিল। এই সেলফিটা কি ভেবেছিল এটাই ওদের লাস্ট সেলফি হবে? বুঝতে পারছো বন্ধুরা, কারুর জীবনের কোনো গ্যারেন্টি নাই যে কার কখন কি হবে। দেখো, এরা শুধু নয়, এদের সাথে সাথে কত 242 জন মানুষ এই পৃথিবীর থেকে চলে গেছে। দেখতে পাচ্ছ, আমাদের জীবনের কোনো গ্যারেন্টি নাই, কোনো ভরসা নাই। তাই বলছি বন্ধুরা, কেউ একে অপরের সঙ্গে হিংসা না করে, একে অপরের সঙ্গে লড়াই না করে, একে অপরের সাথ দিয়ে, একে অপরের সাথে সাথ রেখে আমাদেরকে চলাটা।